আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছ ভুনা করবো আজকে। আপনারা আমার রেসিপিটা দেখতে পারেন। আমি লইট্টা মাছের পেট এরকম করে কাটটা ফালায় রাখছি, পরিষ্কার করে রাখছি, এখানে ভালো করে পরিষ্কার করে এখন খালি মাঝখান দিয়ে দুইটা টুকরা করে রান্না করব। আপনারা আমার সাথে আমার ভিডিওটা দেখতে পারেন। আমি এখন লইট্টা মাছগুলো ভুনা করব। তার জন্য প্রথমে কড়ার মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ একটু নরম করে নিলাম। এখন আদা রসুন দিয়ে দিব, একটু বেশি করে ওই দিলাম আদা রসুন, কারণ এটা সামুদ্রিক মাছ। একটু আদা রসুনটা একটু ভাজা ভাজা হোক। আমি এদিকটা মশলাটা দিয়ে দিই, লবণ, মরিচের গুঁড়া আর একটু দিলাম, ধনিয়ার গুঁড়া, এটা হলো হলুদ গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিই, মশলাটা একটু কষায় নিই। এখন আমি মাছগুলো একটু চিপা দিয়ে দিই পানি থেকে। এটা এমনি নরম মাছ। আমি এখন ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো আর একটু ধনিয়া পাতা দিব, তাহলে হয়ে যাবে আমার লইট্টা মাছ ভুনা। মধ্যে আর পানি দেওয়া লাগে নাই, এই পানি দিয়ে মাছগুলো হয়ে গেছে। এখন শুধু আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিই।
ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর লাড়াও দিব না, আমার তরকারিটা হয়েই গেছে। কারণ নরম মাছ ভাঙ্গা যাইতে পারে এটা। যেগুলা মাছ নরম থাকে তখন এই মাছগুলা কষানোর সময় কাঁচা থাকা অবস্থায় একটু ভালো করে লাড়া দিয়ে মিশিয়ে দিলে ওই চলে, আর লাড়া দেওয়া লাগে না। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।